এক দেশে ছিল ভোদাই পুকুর, যেখানে বাস করত এক সহজ সরল কচ্ছপ, যার নাম ছিল ভোদাই। ভোদাই ছিল এমন এক কচ্ছপ যে তার নিজের নামও ভুলে যেত। প্রতিদিন সে খরগোশকে দৌড়াতে দেখে মন খারাপ করত। ভাবত, আমি যদি একটু জোরে হাঁটতে পারতাম। একদিন সে ঠিক করল, দৌড়াতে শিখবে। ভোদাই যখন পুকুরের ধারে অনুশীলন করছিল, তখন একটি উড়ন্ত তেলাপোকা এসে বলল, তুমি কি করছ? ভোদাই বলল, আমি দৌড়াতে শিখছি, খরগোশকে হারাতে চাই। তেলাপোকা হাসতে লাগল, তুমি এক বছরেও এক মাইল যাবে না। কিন্তু ভোদাই হতাশ হল না। সে বলল, দেখবে, আমি পারব কি। তেলাপোকা তখন একটি চ্যালেঞ্জ দিল। বলল, চলো দৌড় প্রতিযোগিতা করি, আমি তোমার পিঠে বসে যাব। কি ভোদাই অবাক হল, তুমি তো দ্রুত। তেলাপোকা বলল, ভয় পেও না, এটা তোমার জন্য পরীক্ষা। কি ভোদাই রাজি হল। দৌড় শুরু হল। তেলাপোকা ভোদাইকে ধাক্কা দিতে লাগল, আরও জোরে, আরও জোরে। হঠাৎ ভোদাই কাদায় পড়ে গেল। তেলাপোকাও সঙ্গে পড়ে গেল। কাদায় গড়াগড়ি খাচ্ছিল তারা। তেলাপোকা হাসতে লাগল, দেখলে, তুমি কিছুই করতে পারবে না। কিন্তু ভোদাই তখন এক মজার জিনিস দেখল। কাদায় গড়াগড়ি খেয়ে তার খোলস পিচ্ছিল হয়ে গেছে। সে তখন দ্রুত দৌড়াতে শুরু করল এবং সবাইকে অবাক করে গাছের কাছে পৌঁছে গেল। তেলাপোকা হতবাক হয়ে বলল, তুমি কিভাবে এত দ্রুত গেলে? ভোদাই হেসে বলল, আমি জানতাম না যে পিছলে যাওয়া দরকার। এরপর তারা দুজনেই খেলতে লাগল। ভোদাই বুঝল, সে যা করতে চায় তার জন্য তার নিজের মতো করে উপায় আছে। আর সেখান থেকেই তাদের বন্ধুত্বের শুরু। ভোদাই আর ভোদাই রইল না, সে শিখল যে চেষ্টা করলে সবকিছু সম্ভব।